আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করব, প্রত্যেকটা আপডেটস আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের পক্ষ থেকে বেকার ছেলেমেয়েদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে আপনাদের 1500 করে টাকা দেওয়া হয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তো আপনারা দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছিলেন না, তাই কিন্তু টোটাল 6 মাসের টাকা পাওয়ার কথা আছে। এর মধ্যে কিন্তু অলরেডি আপনারা তৃতীয় কিস্তি বা তৃতীয় যে কিস্তির টাকা বা তৃতীয় ধাপে যে টাকাটা ধাপে ধাপে দেওয়া হচ্ছে, সেই টাকা কিন্তু পেয়ে গেছেন। তৃতীয় পেমেন্ট কিন্তু অলরেডি আপনারা পেয়ে গেছেন। তো এখন চতুর্থ কিস্তির টাকা কবে নাগাদ পাবেন, এটা নিয়ে আপনারা কিন্তু অনেকেই চিন্তায় ছিলেন। আমরা কিন্তু আপনাদের আগেই জানিয়েছিলাম যে অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট চলাকালীন কিন্তু আপনার এই আরও এক মাসের পেমেন্ট ঢুকবে। তো এইরকমটাই কিন্তু হলো। আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি, কালকে রাতে 31শে জানুয়ারি কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আরো 1500 করে টাকা ক্রেডিট হয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এটা ক্রেডিট হয়েছে। তো এটাই হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছেন, আপনারা চিন্তিত আছেন যে 4 নম্বর কিস্তির টাকা কবে নাগাদ ঢুকবে, আপনাদের কিন্তু অনেকেরই 4 নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, 31শে জানুয়ারি কিন্তু ঢুকে গিয়েছে। তো আরো দু একদিনের মধ্যে কিন্তু যাদের আপনাদের বাকি রয়েছে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। তাহলে আপনাদের কিন্তু যুবশ্রী প্রকল্পের মোট 4 মাসের টাকা ঢুকলো, ঠিক আছে। তাহলে আপনারা কিন্তু আর শুধুমাত্র 2 মাসের টাকা পাবেন যেগুলো আপনাদের বাকি রয়েছে। তো এটাই হচ্ছে সব থেকে বড় আপডেট। যারা আপনারা দীর্ঘদিন ধরে যুবশ্রী প্রকল্পের টাকার জন্য অপেক্ষায় ছিলেন, আপনাদের কিন্তু এখন ধীরে ধীরে সমস্ত টাকা ক্লিয়ার হচ্ছে। আর শুধুমাত্র আপনাদের 2 মাসের টাকা ঢোকা বাকি আছে। যাদের শুধুমাত্র 3 মাসেরই টাকা ঢুকেছে, এখনো এই চতুর্থ মাসের টাকা ঢুকেনি, আপনাদের কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, দু একদিনের মধ্যে কিন্তু সেই টাকাটাও ঢুকে যাবে। আর অবশ্যই কিন্তু আপনাদের অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট করতে হবে ঠিকঠাক মতো। যদি অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট না করেন, তাহলে কিন্তু পরবর্তীতে টাকা পাবেন না, বা ভুলভাল তথ্য দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার যুবশ্রী প্রকল্পের খাতা থেকে নাম বাতিল হবে। তাই কিন্তু সেটা খুব ভালো করে ধীরে সুস্থে সাবমিট করবেন এবং যে পরবর্তী যে টাকা আরো 2 মাসের বাকি রয়েছে সেই টাকাগুলো কবে দেওয়া হবে না হবে সেটার সঠিক আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটাকে ফলো করবেন। এবং আপনাদের নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, সেই গ্রুপে যুক্ত হওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে একটু দেখবেন, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে।